আপনাকে ইউরোপে পাঠিয়েছিল আপনার বাবা এই জন্য। আয় যুবক, তোমাকে বলছি, যুবক তোমাকে বলছি, তোমাকে বলছি, তুমি একবার চিন্তা করে দেখো, এটা শুধু নিজে ভালো থাকার জন্য, শুধু নিজে ভালো খাওয়ার জন্য বাবা মাকে একবার বোঝার চেষ্টা করবে না যে এই বয়সে আমার মা কি চায়, আমার বাবা কি চায়, একবার তুমি এটা বোঝার চেষ্টা করবে না। তুমি যখন দুনিয়ায় আসছিলা, তোমার মা ওই সময় কেমন যেন এত খুশি হয়েছিল, তোমার মা রক্তাক্ত, জেহাদের ময়দানের মতো তোমার মা রক্তাক্ত হয়ে পড়ে আছে, প্রচন্ড ব্যথা পেটের মধ্যে, সারা শরীর নড়বড় হয়ে গেছে। এই অবস্থার মধ্যে তোমার চেহারাটা যখন দেখেছে তো কেমন যেন তোমার মা আকাশের চাঁদটা তার হাতে পেয়েছে। তোমার বাবা আনন্দের কথা কিভাবে প্রকাশ করবে, তোমার বাবার চোখে শুধু পানি ছিল আনন্দের কথা প্রকাশের জন্য। আজকে সেই মানুষগুলো তুমি ঠকাইবা, তাদের বৃদ্ধ বয়সে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে তুমি ইউরোপ আমেরিকায় থাকবা, তুমি আরাম আয়েশের জীবনযাত্রা তুমি গ্রহণ করবা। এই শিক্ষা মুসলমানের শিক্ষা না আমার ভাইরা। এজন্য অনেকে মনে করে বৃদ্ধাশ্রম বানানোর দরকার, আর আমাদের স্লোগান বৃদ্ধাশ্রম কমানোর দরকার। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছেলে হোক মেয়ে হোক পিতামাতার খেদমতে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে আইন করে বাধ্য করা দরকার। ঠিক কিনা? পিতামাতার মামলা হবে সবচেয়ে কঠিন মামলা, এটা রাষ্ট্রীয় আইন হওয়া দরকার। সন্তানকে যাবজ্জীবন দেওয়া হবে যদি বাবা মার খেদমত না করে, বাবা মার দায়িত্ব গ্রহণ না করে। কেন রাষ্ট্র এটা করতে ব্যর্থ হচ্ছে? রাষ্ট্র আজকে বৃদ্ধাশ্রমকে তারা প্রমোট করছে আমার ভাইয়েরা। এটা ইসলামের শিক্ষা না, এটা মানবতার শিক্ষা না, ইসলামের শিক্ষা না, মানবতারও শিক্ষা এটা না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট পেলেন আমার ভাইয়েরা? যুবকরা কষ্ট পেয়েছো? কষ্ট পেও না আমার ভাই, তুমিও একদিন বাবা হবা, তুমিও একদিন বৃদ্ধ হবে। তুমি তোমার নিজেকে তোমার বাবার জায়গায় চিন্তা করো যে আমার বাবার জায়গায় যদি আমি চলে যাই, আমার মায়ের জায়গায় যদি আমি চলে যাই, যেই সময় ওষুধটা চিনে আমি খেতে পারবো না, যেই সময় নিজের হাত দিয়ে ভাত লোকমা বানায় খেতে পারবো না, যেই সময় একজন সঙ্গী ছাড়া ঘর থেকে বের হয়ে মসজিদে আসতে পারবো না, বাজারে যেতে পারবো না, রাস্তায় বের হতে পারবো না, একজন কাছের মানুষ ছাড়া মনের কথাগুলো তাকে বলতে পারবো না, এই সময় যদি তোমার সন্তান তোমার পাশে না থাকে, তাহলে তুমি এটাকে কিভাবে বানায় নিবা বলো? আমার ভাইয়ার, আমার বন্ধুরা, অর্থটাই দুনিয়ার সবকিছু না। সামান্য 50-60 বছরের এক জিন্দেগি, একটা মানুষ কতটুক সময় বা আনন্দ ভোগ করে তার জীবনের মধ্যে, কতটুক সময়? 60 বছরের জিন্দেগি 30 বছর তো ঘুমন্ত অবস্থায় চলে যায়।
ঢাকা শহরে জ্যাম জ্যাম, আরো এই পেরেশানি সেই পেরেশানি, সুস্থ অসুস্থতা মিলাইয়া আনন্দ একটা মানুষের জীবনে কতটুকু সময়, এইটুকুকে কোরবানি করলেই হয়ে যায়, এটুকুকে কোরবানি করলেই হয়ে যায়। আবার বাবা মা নিয়ে থাকলে এত কোরবানিও করতে হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের ভিতরে আমি তো এটা খুব বেশি, খুব বেশি অনুভব করি। আমি যখন বিবাহ করেছি তখন দুনিয়ায় আমার মাও নাই বাবাও নাই। আমি এটাকে খুব বেশি ফিল করি। আমার ঘরের ভিতরে বারবার, মানে সপ্তাহে একবার দুইবার হলেও এই আলোচনা হয়, আজকে যদি আব্বা থাকতো, আজকে যদি মা থাকতো। বাচ্চাগুলো এখন বড় হয়ে যাচ্ছে, ছেলের বয়স 6 বছর হয়ে যাচ্ছে, এখনো তাকে নিয়ে এক খাটে আমাদেরকে ঘুমাইতে হয়। অবশ্যই স্বামী স্ত্রী যখন এক জায়গায় ঘুমাই তখন আমরা আনইজি ফিল করি যে বাচ্চা বড় হয়ে গেছে, তাকে নিয়ে আমরা কিভাবে এক খাটে ঘুমাই। ওদিকে বাচ্চাকে যে আলাদা রুমে দিব, বাচ্চাও থাকতে পারে না আলাদা রুমে। কিন্তু এখন বাচ্চার জন্য দরকার ছিল একজন খেলার সঙ্গী, একজন দাদা দরকার ছিল, একজন দাদি দরকার ছিল, যে বাচ্চাটার সাথে এখন খেলবে। রাতের বেলায় দাদা দাদির গলা জড়ায় ধরে বাচ্চাটা ঘুমায় থাকবে। হ্যাঁ, এটাই ছিল ওদের নিরাপদ ঠিকানা, এটাই তো নিয়ম ছিল আমার ভাইয়েরা। তাতে করে কি হয়, স্বামী স্ত্রী তাদের আনন্দটাও সুন্দর ভাগাভাগি করতে পারে। আবার বাচ্চারাও দাদিকে পেয়ে দাদাকে পেয়ে তারা তাদের আনন্দ ভাগাভাগি করতে পারে। দাদাও এই বয়সে, তার বৃদ্ধ বয়সে জোয়ান একজন নাতিকে পেয়ে, ছোট্ট শিশু এক অবুঝ নাতিকে পেয়ে সেও তার আনন্দকে ভাগাভাগি করতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা আমরা খুব বেশি ফিল করি, খুব বেশি অনুভব হয় আমাদের এটা, যে হায় আজকে যদি মা থাকতো, আজকে যদি বাবা থাকতো। কিন্তু যাদের আছে তারা এটাকে তারা কিছুই মনে করে না, এটাকে তারা কদরই করে না। আজকে প্রতিযোগিতা চলতেছে মাকে দূরে সরাও, আজকে প্রতিযোগিতা চলতেছে ভাইকে বাবাকে দূরে সরাও, একসাথে রাখা যাবে না মাকে বাবাকে। আজকে যুবকেরা এটা প্রতিযোগিতা করতেছে, একজনের চেয়ে আরেকজন। পুত্র বধূরা আজকে এক জায়গায় হইলে, বউরা আজকে এক জায়গায় হইলে, প্রথম কথাই হলো শাশুড়ির বদনাম, শাশুড়ি ভালো না। প্রথম কথাই হলো, প্রথম ট্যাকটিসই হলো আমি কিভাবে আমার শাশুড়িকে ঘর থেকে বের করছি, আরে তুমিও তোমার শাশুড়ি এই ট্যাকটিস অবলম্বন করে ঘর থেকে বের করো। আছে না নাই বলেন? আবার এর সাথে তো ইন্ডিয়ান সিরিয়াল আছেই, যা সারাদিন শিখাইতেছে কিভাবে মাকে ঘর থেকে বের করা যায়, কিভাবে বাবাকে ঘর থেকে বের করা যায়, কিভাবে তাদেরকে ব্ল্যাকমেইল করা যায়। এগুলি প্রতিনিয়ত ঘরের মধ্যে তালিম চলতেছে, প্রতিনিয়ত এগুলো শিক্ষা চলতেছে আমার ভাইয়েরা। এজন্য যুবকেরা তোমাদেরকে বলছি, সচেতন হও, সচেতন হও, নিজের জীবনকে, দুনিয়ার জীবনকে সাজাও, আখিরাতের জীবনকে সাজাও, তো আল্লাহ তোমার দুনিয়াও সুন্দর করে দিবে, আখিরাতও সুন্দর করে দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলতেছিলাম সন্তানের এক নম্বর অধিকার হলো সন্তানকে যোগ্য বাবা মা দেওয়া। দুই নম্বর অধিকার হলো সন্তান জন্মের পরেই সন্তানের কানের মধ্যে আযান দিয়ে দেওয়া, কানের কাছে আযান দিয়ে দেওয়া। এটা রাসূলুল্লাহর সুন্নাহ, অনেক বড় একটা সুন্নাহ আমার ভাইয়েরা। এরপরে কোন একজন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এই নবজাতক শিশুকে নিয়ে মিষ্টি জাতীয় কোন দ্রব্য, কোন খাবারকে ওই আল্লাহওয়ালা বুজুর্গের মুখের মধ্যে লাগায়া খেয়ে এটা লালা এই নবজাতক শিশুর গালের মধ্যে লাগায়া দেওয়া, এটা সুন্নাহ। হাদিসের পরিভাষায় বুখারীতে আসছে, রাসূলুল্লাহ পরিভাষায় রাসূলুল্লাহ এটাকে তাহনিক বলে আখ্যায়িত করেছেন। সাহাবায়ে কেরামের কারোর ছোট্ট শিশু হলে, নবজাতক শিশু দুনিয়ায় আসলে, সন্তান হলে, ছেলে হোক মেয়ে হোক, রাসূলুল্লাহর কাছে দৌড়ায় কোলে করে রাসূলুল্লাহর কাছে নিয়ে আসতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা এই যে আসছে দুনিয়ায়, এই যে আমার খেজুর, আপনি একটু খান, নিজে খেয়ে আমার বাচ্চার একটু আপনি তাহনিক করায় দেন। মধু নিয়ে আসতেন আমার ভাইয়েরা। এটা সুন্নাহ। এই জন্য হয় মসজিদে নিয়ে আসা বুজুর্গদের কাছে, ওলামাদের কাছে বাচ্চাকে তাহনিক করানোর জন্য, কিংবা কোন আল্লাহওয়ালা বুজুর্গকে আপনার বাসা বাড়িতে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে এই তাহনিক করানোর দ্বারা ফায়দা কি হবে? যে একজন আল্লাহওয়ালা একজন বুজুর্গ 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর যাবত যেই জবান দিয়ে কোরআন কারীম তেলাওয়াত করেছে, যেই জবান দিয়ে লক্ষ কোটি বার আল্লাহ আল্লাহ এই শব্দগুলো উচ্চারণ করেছে, যেই জবান দিয়ে এত বেশি আল্লাহর জিকির করেছে, এই পবিত্র জবানের পবিত্র লালা আপনার নবজাতক শিশুর মুখের মধ্যে যখন লাগবে, আল্লাহ চাহে তো এই নবজাতক শিশু একজন জিকিরওয়ালা হয়ে যাবে। এজন্য মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা প্রাধান্য দিবেন। যখন মানুষ বুড়া হয়, বুড়াদেরও কিছু কাজ আছে, কিছু দায়িত্ব আছে। বয়স্ক হলে, দাদা হলে কিছু দায়িত্ব আছে, দাদি হলে কিছু দায়িত্ব আছে, নানা নানিরও কিছু দায়িত্ব আছে। আমার ভাইয়েরা, যারা যুবক যুবতী, ওরা তো এগুলা বাবা মারও খেয়াল করা দরকার আছে। কিন্তু যদি তারা খেয়াল করতে নাও পারে, অভিভাবক যারা মুরব্বীরা আছে, তারা এই সুন্নাহগুলি পালনের জন্য আগে থেকেই তৈরি থাকবে, আগে থেকেই তাদের প্রস্তুতি থাকবে এবং সবার আগে এগুলা করতে হবে। এখন তো শুরু হয়েছে যে এই যে বাচ্চা হওয়ার সাথে সাথেই আগে ফটো সেশন করতে হবে, এই বড় একটা কেক আনতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, মানে কে কার চাইতে বেশি সাইজে সুজে এটা ছবি টবি দিতে পারে, এইগুলাকে মনে করা হচ্ছে ফ্যাশন মনে করা হচ্ছে এগুলো আমার ভাইরা। এজন্য সুন্নাহগুলির দিকে আগে খেয়াল করা। সময় হয়ে গেছে আমাদের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, বলতেছিলাম এই জন্য বাচ্চাকে তাহনিক করানো, কি করানো? তাহনিক করানো। কোন একজন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিয়ে মিষ্টি জাতীয় কোন দ্রব্য তার মুখের মধ্যে লাগায়া, এই মিষ্টি জাতীয় দ্রব্যটাকে এই নবজাতক শিশুর মুখের মধ্যে লাগায় দেওয়া। আমার ভাইরা, চতুর্থ নম্বর হলো বাচ্চার জন্য একটা সুন্দর অর্থবোধক একটা নামকে রাখা, সুন্দর অর্থবোধক একটা ইসলামী নাম রাখা, বাঙালি নাম না। আমাকে ভুল বুঝবেন না যে হুজুর বাঙালি হওয়া কি নিষেধ। আরে ভাই, বাঙালি হতে হলে নাম বাংলায় রাখতে হবে, এটা কোথায় পেয়েছেন আপনি? এটা কোন জায়গায় লেখা আছে? সংবিধানে লেখা আছে? এখন তো এই যে শান্ত, প্রান্ত, অনন্ত, নান্টু, বল্টু, এগুলা কি? সেন্টু, মন্টু আছে না?
এগুলো বলে মুসলমানের সন্তানের নাম। কে রাখলো, কেন রাখলো চিন্তাও করে না। দুঃখু মিয়া, বাদশা মিয়া, এগুলা নাম মুসলমানের সন্তানের। আবার যারা একটু বেশি শিক্ষিত, বেশি একটু নাটক টাটক দেখে, সিরিয়াল মিরিয়াল দেখে, এরা চিন্তা করে যে ওইখানে নাটকের নায়িকার যে নাম আছে, অমুক গায়িকার যে নাম আছে, ওই নামে রাখতে হবে। তার মানে কি, ওই নায়িকা জান্নাতে যাবে, এর সাথে সাথে আপনার বাচ্চাও যাবে। আর নায়িকা যদি জাহান্নামে যায়, আপনার বাচ্চাও ওর সাথে সাথে কি সিরিয়াল ধরবে। আপনি যার কথা চিন্তা করে নাম রাখবেন, কিছুটা হলেও তার প্রভাব, ওই নামের প্রভাব আপনার বাচ্চার উপরে পড়বে। আমার ভাইরা, এই জন্য নামকে সুন্দর অর্থবহ নাম রাখা, সুন্দর অর্থবহ নাম রাখা। এখন আমরা তো সব জায়গায় মাতবাড়ি, মাতবাড়ি বলতে কি, এই ইলেকট্রিক কাজ করার ক্ষেত্রে মাতবাড়ি করি না, চিকিৎসার ক্ষেত্রে আমাদের মাতবাড়ি নাই, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমাদের মাতবাড়ি নাই। এ জায়গায় সবাই বুঝ খুব ভালো, ডাক্তার দেখাইতে হবে একদম স্কোয়ারের ডাক্তার, আজগার আলীর ডাক্তার দেখাইতে হবে, নর্মাল কোনো মহল্লার ডাক্তার দেখাইলে হবে না। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার দেশের সেরা ইঞ্জিনিয়ার রাখতে হবে, বাড়ি করবো সেরা প্রকৌশলী লাগবে, ওনার সার্টিফিকেট কি, লেখাপড়া কি, কত বছরের এক্সপেরিয়েন্স আছে, এই সবগুলি ভালো জেনে শুনে তারপরে আমরা এগুলা করি। আর দ্বীন ইসলামের ক্ষেত্রে যত মাতবাড়ি, আমি কি কম বুঝি? ইউটিউব থেকে দেখছি না, গুগল থেকে বের করছি হুজুর, এগুলা সব ভালো নাম রেখে দিছি গুগলে লিখে। গুগলে তো ভালো মন্দ যা আছে সব দিয়ে দিয়েছে, আপনি তো আর আরবি ভাষা বোঝেন না। এই জন্য যিনি আরবি ভাষায় অভিজ্ঞ, প্রাজ্ঞ, এমন একজন মানুষ থেকে আপনি নাম পছন্দ করেন কয়েকটা নাম, এর মধ্য থেকে সুন্দর যে নামটা, সুন্দর অর্থবোধক যে নামটা, ওই নামটা আপনার বাচ্চার জন্য চয়েস করবেন। আমার ভাইরা, রাসূলুল্লাহ বলেছেন যে নামের মধ্যে নেককারত্ব এবং তাকওয়া বোঝায়, খোদাভীতি বেশি বোঝায়, ওই ধরনের নাম রাখা। আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হলো দুইটা, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ। বড় আশ্চর্যের বিষয়, মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে মোহাম্মদ নামের শিশু। সুবহানাল্লাহ। আমার রসুলকে আল্লাহ কত পছন্দ করেছেন, শুধু পৃথিবীতে না, ইউরোপ আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি পছন্দের নাম এখন কি? মোহাম্মদ। সবচেয়ে পছন্দের নাম কি? মোহাম্মদ। আমাদের মুফতি দেলোয়ার সাহেব আছে আকবর কমপ্লেক্সের, অনেক বড় মুফতি বাংলাদেশের, এই 2 3 4 জন 5 জন হাতে গোনা বড় মুফতির ভিতরে একজন। হুজুর এই নামকে এত পছন্দ করছে, ওনার তিনটা ছেলে, তিন ছেলের নামই মোহাম্মদ, মোহাম্মদ আউয়াল, মোহাম্মদ সানি, মোহাম্মদ সালেস। সুবহানাল্লাহ, এত পছন্দ করছে এই নামকে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখন আমরা কি করি, বাঙালি একটা সংস্কৃতি আছে যে নাম যাই রাখি না কেন শুরুতে মোহাম্মদ থাকবে, কিন্তু মোহাম্মদ বলে জীবনও ডাকবো না। কোন শিশুর নাম মোহাম্মদ রাখলে শুধু মোহাম্মদই রাখবেন, বা এরপরে এমন একটা রাখবেন যে ওইটা বলে ডাকবেন না, মোহাম্মদ বলেই তাকে ডাকবেন। আমার ভাইরা, এর একটা। আরেকটা হলো নামকে আল্লাহ পাকের দাসত্বের নামের সাথে, দাসত্বের সাথে, দাসত্বের গুণাবলীর সাথে মিল রেখে নাম রাখা। আমার ভাইয়ারা, নবীদের নামে নামকরণ করা, সাহাবীদের নামে নামকরণ করা, এই পুণ্য মানুষগুলি যেই রকম আল্লাহর জন্য, দ্বীনের জন্য ফেদা ছিল, আপনার এই শিশু, এই নবজাতক শিশু, এই বাচ্চাটাও দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য ওই রকম ফেদা হবে, ওই রকম বিনয়ী হবে। আমার ভাইয়ারা, আমাদের যে সমস্যাটা বর্তমান সময়ের মধ্যে হচ্ছে সেটা হলো আমরা নামকে বিকৃত করে থাকি। নামকে কি করে থাকি? বিকৃত করে থাকি। দুই ভাবে নামকে বিকৃত করি। একটা সুন্দর নাম ঢাকার ক্ষেত্রে, এটাকে ঢাকা শহরে অনেক বেশি হয়, এটা অনেক অনেক বেশি এটা হয়, নামকে বিকৃত করে। একজনের নাম হাসান, তো ওর এটাকে হাসাইন নে বলে, আছে না নাই? বলেন, আছে না নাই? তো আবার হাসু পাই, হাসান নে হাসু, এগুলো কি রে ভাই? হাসান এত সুন্দর একটা নাম, এটাকে রেখে আপনি হাসান নিয়ে এত বাড়াই এরকম বেকাতালা করে বলার অর্থ কি? এগুলো গোনা, এগুলো গোনাহে কবিরা। বলেন এগুলো কি? বলেন, বলেন, মুখ দিয়ে বলেন এটা গোনা, এটা কি? গোনা, গোনাহে কবিরা। বলেন গোনাহে কবিরা। এগুলা কি? গোনাহে কবিরা। কোনোভাবেই এটা করা যাবে না, নামকে বিকৃত করা যাবে না। এর এক ধরনের বিকৃতি। আরেক ধরনের বিকৃতি আমরা করি, সেটা হলো আল্লাহ পাকের দাসত্ববোধক যে নামগুলো আছে, নাম রাখছে গোলাম রব্বি, নাম রাখছে ফজলে রব্বি, নাম রাখছে আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল খালেক, আব্দুল গফফার। কত সুন্দর নাম মাশাআল্লাহ। কিন্তু কি বলে? এ গাফফার। আরে আব্দুর রহমানকে রহমান বলে ডাকতেছে, আব্দুল খালেককে সরাসরি খালেক বলে ডাকতেছে, আবার কেউ এ খালেক কে রেখে লয়। আল্লাহ, কত বড় কথা এটা, চিন্তা করছেন? এটা কত বড় জঘন্যতম অপরাধ। মাখলুককে স্রষ্টার নামে ডাকতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। অনেক ক্ষেত্রে এটা শিরিক হয়ে যাচ্ছে আমার ভাইরা, অনেক ক্ষেত্রে এটা শিরিক হয়ে যাচ্ছে। যে বাচ্চার নাম গোলাম রব্বি, ফজলে রব্বি, তাকে রব্বি বলে ডাকতেছে, শুধু রব্বি বলে, এ রব্বি এদিকে আসো। আরে রব্বি মানে আমার রব, আমার আল্লাহ। ও তো ফজলে রব্বি, রবের অনুগ্রহ, গোলাম রব্বি, রবের দাস। তো রবের দাসকে যদি রব বলে ডাকেন, এটা গুনাহ না বলেন? শুধু গুনাহ না, মারাত্মক গুনাহ, অনেক বড় গুনাহ এটা। এই জন্য আমার ভাইরা, নামের বিকৃত আমরা কোনোভাবেই করবো না। আর নাম এত বড় রাখবো না, মানে এত বড় নাম রাখছে শুরুতে মোহাম্মদ, আব্দুল করিম, আব্দুল সত্তার দিয়ে অমুক তমুক দিয়ে এত বড় একটা, কারণ আসল নামই তার খুঁজে পাওয়া যায় না, আসল নামই তার কি খুঁজে পাওয়া যায় না আমার ভাইরা। এই জন্য কোশ্চেন কালেও আমরা এই কাজ করবো না। নাম সংক্ষিপ্ত, ছোট, সুন্দর, অর্থবহ যেন হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই কাজগুলি করবেন, অন্তত এই দায়িত্বগুলো নিজের কাঁধে নিয়ে না আমার ভাই। যদি আপনি আরবি ভাষার উপরে প্রাজ্ঞ অভিজ্ঞ হন, অবশ্যই আপনি নিজে রাখবেন, কোনো আপত্তি নাই তাতে আমাদের। কিন্তু যদি আপনি এই ভাষার উপরে আপনি প্রাজ্ঞ এবং অভিজ্ঞ না হন, তাহলে অবশ্যই যারা ভাষাবিদ, এই ভাষা যারা পড়েছে, ভাষায় যারা অভিজ্ঞ, অবশ্যই তাদের থেকে আপনি পরামর্শ নেবেন। নামের বাংলা উচ্চারণ, ইংরেজি উচ্চারণ, আরবি উচ্চারণ কি হয়, সবগুলার বিশুদ্ধ উচ্চারণ বিশুদ্ধভাবে লিখে নিয়ে এরপরে তার বার্থ সার্টিফিকেট।
সার্টিফিকেট আপনি সেভাবে লিখে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ ভাইরা। আল্লাহ আমাদের সকলকে সংক্ষিপ্ত এই কথাগুলি বোঝার আমল করার তৌফিক দান করেন। আমিন।